একটা মেয়ে দেখলাম মাথার মধ্যে কপালে ফোঁটা দিয়েছে, ফোঁটা।
আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পরা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত।
সাংবাদিকরা বলতেছে আপনি ফোঁটা কেন পরেছেন? ওই মেয়ে বলতেছে ফোঁটা যতটুকু পরেছি অতটুকু তো ঢেকে আছে, পর্দা হচ্ছে, পুরো মুখে ফোঁটা দেওয়া দরকার। কি বাটপার চিন্তা করে দেখছেন, ফোঁটা দেশে কপালের ভেতরে আর বলতেছে পুরো মুখে ফোঁটা দিলে তাহলে পর্দা হবে, পুরো শরীরে ফোঁটা দেওয়া দরকার। আমার তো মনে বলে এদেরকে চাপা পিটায় সোজা করে দেওয়া দরকার। কথা কন না কা? একটা ফতুয়া শোনেন, বাংলাদেশে মহিলাদের সাজগোজের যত কসমেটিক পাওয়া যায় সবগুলো দিয়ে সাজগোজ করা যাবে, দুইটা ব্যতীত। জোর বলেন কয়টা? এক নম্বর হলো কপালের ফোঁটা, আর দুই নম্বর হলো আঙুলের নেল পালিশ। এই ফটোটা ভালো করে বোঝেন, যত সাজগোজের জিনিস বাংলাদেশে আছে আপনার বউয়ের জন্য কিনে দিতে পারবেন, তবে বিয়ের আগে না, কিন্তু বিয়ের পরে। কথা কন না কা? আপনি আপনার মেয়েকে দিতে পারবেন, তবে দুইটা জিনিস দেওয়া যাবে না। জোর বলেন কয়টা? এক নম্বর ফোঁটা, দুই নম্বর নেল পালিশ। ফোঁটা হলো হিন্দুদের সংস্কৃতি, আর নেল পালিশ হলো ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। এমনকি হাদিসে এসেছে যেই মেয়ে নেল পালিশ দেয় এর ওযু হয় না, নামাজও হয় না। সুতরাং ফোঁটা এবং নেল পালিশ এগুলো আমরা ব্যবহার করব, মা বোনদেরকে ব্যবহার করতে দেব। সুতরাং যেই মেয়ে বলছে ফোঁটা দিলে পর্দা হবে, পুরো মুখ ফোঁটা দেওয়া দরকার, এ কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, একে জনগণের সামনে তওবা করে মাপ চাওয়া দরকার। এখন বলেন স্বামীর কথা শুনে না, এইরকম বউ আছে না নাই? আর আমাদের ঠাকুর গায়ে এমনও বউ, স্বামী যদি বউয়ের কথা মতো চলে, ওই বউ বলে আমার স্বামী সোনা ময়না কলজে টিয়ে পাখি, এর মতো ভালো স্বামী দেশত নাই। কথা কর না কে? কিন্তু যেই স্বামী বউয়ের কথা মতো চলে না, ওই বউ বলে, ওই বউ স্বামীকে থুয়ে হেজরত করে বাবার বাড়ি চলে যায়। এইরকম ডিজিটাল বউ আছে না নাই? তার মানে ওরা নিজেরা রাষ্ট্রপতি সাজে স্বামীকে চালাতে চায়, কিন্তু স্বামীর অধীনে চলতে চায়। কিন্তু আল্লাহর কোরআন বলছে না, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। কার কথা? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য রাসূল বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এই চারটা আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, আর চার নম্বর পর্দা। এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। আল্লাহ মহিলাদেরকে চারটা আমল করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। রাত বারোটা বেজে গেছে, আর আপনাদের কষ্ট দেব না। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, সাহাবী হানজালার জন্য কি গোসল বাকি?
আরো জোরে বলেন। নবীজি পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করতেছে, সবার লাশ খুঁজে পাওয়া যায়, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। আমার নবীজি টেনশন করে করে নামাজের সেজদায় চলে গেলেন। সেজদায় গিয়ে হাউমাউ করে কান্না করা শুরু করলেন। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করে বলি, হানজালার লাশের একটু সন্ধান দিয়ে দেন। নবী যখন হাউমাউ করে কান্না করা শুরু করে দিয়েছে, আকাশের দিকে লক্ষ্য করে দেখে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। নবীজির টেনশনটা আরো বেড়ে গেল। আকাশের মধ্যে মেঘ নেই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? নবী আবার সেজদায় গিয়ে হাউমাউ করে করে কান্না করে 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 দোয়া করে, হানজালার লাশটা কোথায়? এই লাশটা কেমন ভাবে খুঁজে পাওয়া যাবে? ইয়া রাব্বুল আলামিন, আপনার কাছে জিজ্ঞেস করে বলি, ফরিয়াদ করে বলি, আল্লাহ আপনি লাশের সন্ধান দিয়ে দেন। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল নবীজি সেজদার মধ্যে গিয়ে যখন হাউমাউ করে কান্না করে দোয়া করি, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনি হলডিল হবেন না, আপনার চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাসর ঘরের ভেতরে বউ রেখে যুদ্ধ করার জন্য জিহাদের ময়দানে চলে এসেছে। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে জীবন দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ হানজালার ওপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে হানজালার জন্য আল্লাহ গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহি তাকবীর। এ ঠাকুরগাঁর মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। আল্লাহ জান্নাতের ফেরেশতা দিয়ে গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে। নবী সেজদা থেকে ওঠার পরে আমার নবীজি মুচকি মুচকি হাসা শুরু করলেন। মেয়েটি আস্তে করে যাওয়ার পরে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুক্ষণ আগে তো হাকুমাও করে কান্না করলেন, এখন আবার কেন মুচকি মুচকি হাসতেছেন জানতে চায়। রাসূল ডাকতে বলে, নতুন বধূ, আমি নবী তুমি নবী না, আমি যা জানি তুমি তা জানো না, আমি যা দেখি তুমি তা দেখো না রে। তোমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, তোমার স্বামীর একদিকে ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, কিন্তু দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে জীবন দিয়ে শাহাদাত বরণ করার কারণে আল্লাহ হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়েছে, স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া আসমানের উপরে উঠায়া তোমার স্বামীর জন্য জান্নাতি ফেরেশতাদের দিয়ে গোসলের ব্যবস্থাটা করেছি।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহান। এ ঠাকুরগাঁয়ের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। আমার নবীজি মুচকি মুচকি হাসতে হাসতে লক্ষ্য করে দেখে ওই যে উট পাহাড়ের পাদদেশে আকাশের মধ্য থেকে একটা সুন্দর করে সাদা পোশাকধারীওয়ালা একটা খাটুনি নেওয়ার পরে উদের প্রান্তরের মধ্যে রওনা করলেন। উদের প্রান্তরে আবর্তন হয়ে গেল। নবীজি আস্তে করে উদের প্রান্তরে চলে গেল। নবীজি লক্ষ্য করে দেখতে পারে ওই জায়গার ভেতরে একটা খাটুনির মধ্যে সুন্দর করে শোয়াই রাখা হয়েছে একটা লাশকে। নবীজি আস্তে করে যাওয়ার পরে কাপনের কাপড়টা সরাই দিলে নবীজি লক্ষ্য করে দেখতে পারে ওই খাটুনির মধ্যে সাহাবী হানজালা ঘুম পাড়তেছে, আর তার মুখের মধ্য থেকে মনে হয় জান্নাতি নূরগুলো চমকায় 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 পড়তেছে। তার মাথার চুলের মধ্য থেকে top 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 করে পানি পড়তেছে। কিছুক্ষণ আগে ফেরেশতারা গোসল করে দিয়েছে, এই গোসলের পানি এখনো শুকায় নাই, মাথার চুলগুলো বেয়ে বেয়ে top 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 করে পড়তেছে। এ ঠাকুরগাঁয়ের মুসলমান ভাইরা, এই আলোচনার দ্বারা এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করলাম। সাহাবী হানজালার ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, কিন্তু দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে জীবন দেওয়ার কারণে আল্লাহ তাআলা সাহাবী হানজালার জন্য আসমান থেকে ফেরেশতা পাঠায় গোসলের ব্যবস্থা করে দিয়েছে। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে সব চাইতে দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মুসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহর কোরআন বলেছেন, গভীর মনোযোগ, এই জমিনের ভেতরে হযরতে মুসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। আন আকিমুদ্দিন, তোমরাও যদি মুসলমান হও এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না, মতভেদ করা যাবে না। কার কথা? আরো জোরে বলেন। এ ঠাকুরগাঁয়ের মুসলমান গভীর মনোযোগ, শেষ কথাগুলো কান খাড়া করে ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ কোরআনের বিরাশি জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাতের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সামর্থ্য থাকে হজ করো, তবে হজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই। আল্লাহর কোরআন বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ করেছে, রোজা রাখো, তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলে নাই। আল্লাহর কোরআন বললেন আনাকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ কোনো কিছু নিয়ে জমিনে দলাদলি হবে না। যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্য কি মেলে? জোরে বলেন মেলে? আমার দিকে।